গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Priya's vlog-এ তোমাদের সবাইকে জানাই welcome. তো দেখো সকালবেলা থেকেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে, এক টানা একদম মানে স্যাঁতস্যাঁতে পরিবেশ। তো দেরি হয়ে গেছে আর কি ঘুম থেকে উঠতে। উঠে নিয়ে আমি নিচে সমস্ত কাজ কমপ্লিট করে একদম ব্রাশ করে ফ্রেশ হয়ে ওপরে চলে এসেছি। এখন ওপরের কাজ করব, ঘরটার আর কি ঝাড়টার দেবো। তো চলো দেখতে থাকো। ঝিরঝির করে সেই বৃষ্টি শুরু হয়েছে, এখনও কমছে না। তো এই আবহাওয়ায় আবার ভিজে কেমন লাগে, আমার তো ভীষণ ভালো লাগবে, তাই একটু। তো আজকে তো রবিবার, তোমরা সকলেই জানো রবিবার দিন আমার বর হাটে যায়। তো সকালবেলায় এই যে বিছানা তুলতে তুলতে দেখলাম এখানে এই কাপড়টা নতুন এনেছে, তো ভাবলাম চলো তোমাদেরকে একটু কাপড়টা দেখিয়ে দিই। তো দেখো এই কাপড়টা কিন্তু খুব সুন্দর, মানে সাদায় লাল, তো অষ্টমীর দিন পরার জন্য খুব সুন্দর। তো শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, তো তাই ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি শাড়িটা দেখিয়ে নিই। তো তারপর যাব রান্নাঘরে। আজকে যেহেতু রবিবার, আজকে প্রচণ্ড চাপ আছে, তাড়াহুড়ো করে রান্নাবান্না সব কিছু করতে হবে। আর যেহেতু যাবে তোমার দুটো ট্রেনে, তো দুটো ট্রেনে যেতে গেলে কিন্তু আমাকে একটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। তো একটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করা কিন্তু ভীষণ চাপের। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। তো দুপুরে যেহেতু আগে আগে হাটে যাবে, তাই সকালের খাবারটাও একটু আগেই খাবে। মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, আর আমি গ্যাসে একটু ডাল ছিটিয়ে ভাত বসিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। তো এ দেখো বাবা বাজার থেকে নিয়ে এসছে ভোলা মাছ। ভোলা মাছ খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভোলা মাছ খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো মাছগুলো ভেজে নিই তাড়াতাড়ি করে। এ দেখো মাছ আমার ভাজা হয়ে গেছে। আর মাছ কিন্তু আমি একটু বেশি ভাজাই খেতে ভালোবাসি, তো আমরা সবাই একটু বেশি ভাজা মাছই খাই, কম ভাজা মাছ ঠিক খেতে পারি না আমরা।
তো দেখো এখানে আমার এই যে রান্নাবান্না শেষ, সমস্ত বাসনপত্র মেজে এসে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। তো এরপর গ্যাস ট্যাস মুছে বানাবো রুটি, কারণ আমার বর রাতে রুটি খায়, তো রুটিটা নিয়ে যাবে। আজকে আর তরকারি দেবো না, তো কলা বা মিষ্টি কোনো কিছু দিয়ে হয়তো খেয়ে নেবে। তো 4টে রুটি এখানে আমি করে নিচ্ছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। বাই।